হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু থ্রি পিস কালেকশন, যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। তো প্রথমেই কিন্তু যে কালারটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু থাকছে, গোল্ডেন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস। এবং এটার কাজটা দেখেন এত সুন্দরভাবে কিন্তু কাজটা করা আছে, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং ওড়নাতেও কাজ করা আছে। এগুলো কিন্তু ফোর পিস, এগুলোর সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, ইনার পাবেন, ওড়না পাবেন, ফলস পাবেন, সব কিছু মানে একদম ফুল একটা সেট আপনারা পেয়ে যাবেন। এবং ঈদের আগে কিন্তু খুবই কম দামে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সাদা কালার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের একদমই গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এগুলো যখন আপনারা তৈরি করবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু খুবই কম রেটে দেওয়া আছে এই কারণে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে মাত্র একশো পঞ্চাশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা চার্জ দিয়ে আপনারা চাইলে দুইটা তিনটা করে কালেকশন নিতে পারবেন। তো এটা হচ্ছে খয়েরি কালার এবং এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা কালার থাকছে। দেখেন খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। তো সুন্দর গর্জিয়াস মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কিন্তু এই কালেকশনগুলো পাঠিয়ে দিতে হবে। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস, কাজের কোয়ালিটি দেখেই কিন্তু ভালো লাগছে যে এত সুন্দর কাজ করা। ফুল সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা লাগবে। অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। এটা কিন্তু থাকছে দারচিনি কালার এবং এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু পিত কালার, একদমই পিত সবুজ, অনেক সুন্দর একটা কালার। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা চারটা করেও কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এত গর্জিয়াস, সবগুলোই কিন্তু মাত্র এক হাজার টাকা। যতগুলো কালেকশন আপনারা এই ভিডিওতে দেখছেন সবগুলোই একশো পঞ্চাশ টাকা কিন্তু থাকছে ডেলিভারি চার্জ এবং এক হাজার টাকা কিন্তু পার পিস। এবং আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে চাইলে চারটা পাঁচটাও কালেকশন নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এখানে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, শুধু দ্রুত অর্ডারটা করবেন, কারণ এগুলো সীমিত পরিমাণে কিন্তু আমাদের স্টকে আছে এখন। আর যেহেতু ঈদের বেশি দিন নাই, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। একদমই লাস্ট পর্যায়ে চলে আসছে, এটা হচ্ছে লাল কালার। দেখেন এক হাজার টাকা, সাড়ে নয় গজ কাপড়, জামা ওড়না আড়াই গজ করে দেওয়া আছে এবং ফল সালোয়ার মিলে সাড়ে চার গজ দেওয়া আছে। সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এটাও কিন্তু গোল্ডেন কালার, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এগুলো কিন্তু মার্জিত কালেকশন একদমই। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা কালার কতটা সুন্দর এবং এই যে লাইট আকাশি কালার, গোলাপ ডিজাইনের লাইট আকাশি কালার, এটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কম দামে সেরা মানের কালেকশন, কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে অ্যাশ কালার এবং এরপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে লাইট আকাশি কালার। দেখেন এই যে লাইট আকাশি কালার, একদম লাইট আকাশি কালার। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং এটার ওড়নাতে দেখেন, ওড়নাতেও পুরাটা জুড়ে কাজ করা। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।